আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহি রহমানির রহিম। প্রিয় ইযমে আলো জাকির চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিশ্ববিখ্যাত লোকমান হাকিম ছিলেন একজন হাবশির বাসিন্দা, কালো নেগ্রো।
প্রথম
জীবনে একজন আরবীয় দাস ছিলেন। আরবীয় আরও কয়েকজন দাস ছিল। একদিন আরবীয়র কিছু খাবার জিনিস চুরি হয়ে গেল। তখন লোকমান হাকিমকে ও আরও কয়েকজনকে সন্দেহ করলেন। লোকমান হাকিম তখন তার মালিকের কাছে গিয়ে বলেন, হে মালিক, আপনি আমাদের সকলকে আপনি গরম পানি পান করতে দিন, তাতে সকলের বমি হবে। মালিক তখন ঠিকভাবে ধরা যাবে কে চোর। মালিক তখন লোকমান হাকিমের কথায় সকলকে গরম পানি পান করতে দেন। কিছুক্ষণের মধ্যে সকলের বমি হলো। তখন দেখা গেল যে চোর বমির সাথে সাথে সেই খাদ্য বের হয়ে আসছে। তখন দেখা গেল যে চুরি করে খেয়েছে, বমির সাথে সাথে সেই খাদ্য বের হয়ে আসছে। তখন মালিক লোকমান হাকিমকে ধন্যবাদ দিলেন এবং দায়িত্ব থেকে চিরদিনের মতো মুক্ত করে দিলেন আর চোরকে শাস্তি দিলেন। হযরত দাউদ আলাইহিসসালামের এর জানাজায় লোকমান হাকিমের প্রশংসার ঘটে।
হযরত
হযরত দাউদ আলাইহিসসালাম নবুয়ত লাভের 3 বছর পরে লোকমান হাকিমের সাথে তার পরিচয় হয়। লোকমান হাকিম দায়িত্ব থেকে মুক্ত হবার পর আল্লাহ তাআলা তাকে অসাধারণ জ্ঞান, প্রজ্ঞা ও বিচক্ষণতা দান করেছিলেন, যার মধ্যে একজন বৈজ্ঞানিক, একজন ডাক্তার ও ন্যায়পরায়ণ বিচারক হিসেবে পৃথিবীব্যাপী সুনাম অর্জন করতে সক্ষম হয়েছিলেন। হযরত দাউদ আলাইহিসসালাম নবুয়ত ও বাদশাহী লাভ করার পর তিনি বিজ্ঞানের নিকট সাফল্য লাভ করেন, যার মধ্যে তিনি আগুন ছাড়াই লোহা দিয়ে যা ইচ্ছে তা অনায়াসে তৈরি করতে পারতেন। তার হাতে লোহা গলে মোমের ন্যায় হয়ে যেত। লোকমান হাকিম দাউদ আলাইহিসসালামকে এ বিষয়ে কখনো জিজ্ঞাসা করেননি, যেহেতু তিনি ছিলেন একজন বৈজ্ঞানিক। গাছ গাছলা লতাপাতা গুণাগুণ বিষয়ে আল্লাহ তাআলা তাকে বিশেষ জ্ঞান দান করেছিলেন। তিনি মানুষের রোগের ক্ষেত্রে গাছ গাছলা ও লতাপাতা দিয়ে চিকিৎসা করতেন। আল্লাহ তাআলা তার দৃষ্টিতে কল্যাণ ছাড়া কোনো গাছ সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা লোকমান হাকিম আলাইহিসসালামকে সকল রোগের ঔষধি জ্ঞান দান করেছিলেন। হে আল্লাহ, আপনি আমাদের শরীরকে সুস্থ রাখেন আপনার রহমত দ্বারা। হে আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দেন আপনার খাস রহমত দ্বারা। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।